নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার ছোট্ট পরিবারের টক ঝাল মিষ্টি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো আমি আজকে কি বানাবো বলো তো? খুব হালকা পাতলা লাল লাল চিকেনের ঝোল। তো এই রকম এত সুন্দর কালার আসবে অল্প কম মশলায়, তোমরা দেখতে থাকো। আর আমার সাথে কিন্তু নতুন সদস্য হয়ে যেও যদি নতুন চ্যানেলে, মানে আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে ভিজিট করো, ঠিক আছে? তাহলে দেখতে থাকো কেমন করে রান্নাটা। এখানে দেখো বন্ধুরা, আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে আর অল্প একটু চিনি দিয়েছি। চিনিগুলো বেশ লাল লাল হয়েছে। আর এদিকে কিন্তু এরকম সাইজে আলু কেটে নিয়ে ভেজে রেখেছি অল্প একটু হলুদ দিয়ে। তো আর এখানে দেখো আদা বাটা আছে, রসুন ছেঁচা আছে আর কয়েকটা পেঁয়াজ নিয়েছি, এরমভাবে কেটে নিয়েছি। আর এদিকে জিরে আর শুকনো লঙ্কা বাটা আছে। তেলটা ভালোভাবে গরম হয়ে যেতে আমি কিন্তু এখানে রসুনটা দিয়ে দিলাম। এরপর রসুনটা কিন্তু খুব ভালো করে ভাজা করে নেব। আর এই রসুন যখন ভাজা হয় না, গন্ধটা খুব সুন্দর আসে, বেশ ভালো লাগে। দেখো রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এরপর পেঁয়াজটা দিয়ে দেব। তো পেঁয়াজটা সবটাই দিয়ে দেব, ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমার রীতিমতো দেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আমি চিকেনের এই পাতলা ঝোলটা কেমনভাবে করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। আশা করছি তোমরা সবাই জানো কেমনভাবে করে, তবুও বললাম তোমরা সাথে থাকো আর দেখো। এরপর কিন্তু আমি পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিলাম। তো পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। তো দেখো আমি এখানে এক কিলোর মতো চিকেন নিয়েছি। তো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে ইয়ে করেছি, রেখে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটা কি সুন্দর লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তাই না? এরপর আমি কিন্তু আদা বাটাটা দু চামচের মতো আদা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার সব মিষ্টি বন্ধুদেরকে আমি অনুরোধ করব, তোমাদের যদি আমার এই টক ঝাল মিষ্টি চ্যানেলের এই হালকা পাতলা চিকেনের ঝোলের রেসিপিটা কোথাও একটু ভালো লেগে থাকে, তোমরা কিন্তু আমার সাথে থাকো আর পাশে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এরপর আমি কিন্তু যে শুকনো লঙ্কা আর জিরে বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, আর অল্প একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এরপর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে যাব। তারপরে দেখো আমি এখানে কিন্তু দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দেওয়ার সাথে আমি এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কালার আসার জন্য, এটা কিন্তু ঝাল নয়, সেই জন্য আমিও এখানে এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো তোমরা দেখো কিন্তু ভিডিওটা, আর ভালো লাগলে আমি তো আগেই বলেছি একটা কিন্তু লাইক করে দিও। খুব যদি ভালো লাগে শেয়ার করতে ভুলো না বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবারের সাথে। আর দেখো আমি আগে পেঁয়াজের সাথে লবণ দিয়েছিলাম, এরপর আমি আর এক এক চামচের মতো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আবারও মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষাতে থাকবো। এখানে দেখো আমি ওপর থেকে দু চামচের মতো টমেটোর কিষান সস দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি টমেটোর থাকে তাহলে তোমরা কিন্তু টমেটোর ব্যবহার করতে পারো। আমার কাছে এখানে টমেটো ছিল না, সেই জন্য আমি এখানে টমেটোর কিষান সস ব্যবহার করেছি। তো দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর একদম তেল ছেড়ে গেছে আর কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটা। তোমরা দেখেই বুঝতে পারবে কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটা, আর তেলও ছেড়ে গেছে, তাই না? এরপর আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সব চিকেনগুলো দিয়ে ভালোভাবে আবারও কষাতে থাকবো। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েও, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমি কিন্তু খুব সিম্পলভাবে আর খুব কম মশলা দিয়ে এই চিকেনের হালকা পাতলা ঝোলটা রান্না করছি। তোমরা কিন্তু আশা করছি তোমরা সবাই জানো, তাহলেও আমি একবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এরমভাবে তোমরা খেয়েও তারপর আমাকে কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের এই চিকেনের হালকা পাতলা ঝোলটা। আর দেখো আমি চিকেন দেওয়ার সাথে আলুটাও দিয়ে দিয়েছি, তাহলে ভালোভাবে আলু আর চিকেন মশলাটা মিশে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তো ভালো করে চলো মশলার সাথে চিকেন আর আলু দুটোই কষিয়ে নিই। তো তোমরা সাথে থাকো। আর এখানে দেখো আমি ওপর থেকে হাফ চামচের মতো মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দিলে কি বলো তো, চিকেনের কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে খেতে। তো আমি মিট মশলা দিয়ে আগে নেড়ে দিয়েছিলাম। তো দেখো এখানে কালারটা অলরেডি কত সুন্দর এসে। তো আমি কিন্তু অল্প এই বাটিতে এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কিন্তু এখানে কষা করব না, এখানে হালকা পাতলা ঝোল করব। সেই জন্য দেখো কি সুন্দর আমি ঝোল দিয়ে মানে জল দিয়ে মাংসটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু থালা দিয়ে এরপর প্রায় পনেরো মিনিটের মতো চাপা দেবো। তার আগে কিন্তু গরম মশলা দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলা এটা দেবো হাফ চামচের মতো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আর একবার নাড়াচাড়া করে দেবো, মানে কষিয়ে নেবো, আর একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো।
আমি কিন্তু শাহি গরম মশলা দিয়ে নিয়েছি, তারপরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কতটা জল দিয়েছি। এখানে প্রথমে এক বাটি দিয়েছিলাম, তারপর আবার দু বাটি জল দিয়েছিলাম, মোট তিন বাটি জল দিয়েছি আমি। আর দেখো আমি কিন্তু এখানে মেথি নিয়ে নিয়েছিলাম। এই মেথি শাক দিলে খুব টেস্ট হয় চিকেনে। তোমরা যদি পারো ধনে পাতাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে মেথি শাক ব্যবহার করেছি, সেই জন্য খুব ভালো টেস্ট হয়েছিল। জানো তো বন্ধুরা, এই কাসুরি মেথি দিলে খুব ভালো টেস্ট হয়। ধনে পাতা দিলে তো ভালোই লাগে, কিন্তু কাসুরি মেথি যদি না থাকে তোমরা ধনে পাতা দিতে পারো। চলো আমি কাসুরি মেথি দিয়ে আবারও আরেকবার নাড়াচাড়া দিয়ে দিলাম। এরপর আমি অলরেডি থালা চাপা দিয়ে প্রায় পনেরো মিনিট রেখে দেব, তারপরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। চলো থালা চাপা দিয়ে দিয়েছি আমি কিন্তু। তো দেখো এখানে কিন্তু কি সুন্দর তৈরি হয়ে গেছে আর ফুটেও গেছে। আমি কিন্তু পনেরো মিনিট বাদই ফিরে এসেছি, একবারও নাড়াচাড়া দিইনি। তোমরা তো বুঝতেই পারছো আমি হালকা আঁচে এটাকে বসিয়ে দিয়েছিলাম। তো কত সুন্দর কালার চলে এসেছে আর প্রায় সেদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি যে মশলা দিয়েছি তা কিন্তু নয়, তোমরা ঝোলের কালারটা আর কতটা হালকা পাতলা হয়েছে সেটা মশলাটা দেওয়ার সাথেই বুঝতে পারবে। তো আবারও পাঁচ মিনিট চাপা দিয়েছিলাম। চাপা দেওয়ার পর একদম গ্যাস বন্ধ করে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো দেখো কি সুন্দর লাল লাল হালকা পাতলা চিকেনের ঝোল কিন্তু অলরেডি হয়ে গেছে। তো হেভি লাগছে না দেখতে? খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ আর অপূর্ব লাগছিলো। আর গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম হালকা পাতলা ঝোল থাকলে জাস্ট ফাটাফাটি লাগে। সত্যি কথা বন্ধুরা, সত্যিই খুব ভালো হয়েছিল আর বাড়ির লোকের সবাই খেয়ে কিন্তু আনন্দ পেয়েছিল। আমি কিন্তু গ্যাসটা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। আমি এখানে চিকেন কিন্তু তুলছি, ঝোল আর অল্প এক পিস দু পিস করে চিকেন বাটিতে তুলে রাখছি, কারণ আমার দুটো ভাই আছে, ওরা কিন্তু চেয়েছে, বলেছে দিদি একটুখানি দে কেমন হয়েছে গরম গরম খেয়ে দেখি। তো আমি কিন্তু এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখো। তো আমি কিন্তু বাটিতে তুলে নিচ্ছি, দুটো বাটিতে দু ভাইকে দেওয়ার জন্য তুলে নিয়েছি। তোমরা কিন্তু লাস্ট অবধি দেখেছো, আশা করছি তোমাদের ভিডিওটা মানে রেসিপিটা কোথাও ভালো লেগেছে। তো ভাইরা কেমন বলছে তোমরা শোনো।
রিভিউ দে কেমন।
আমাদের মেয়ে
দারুণ দারুণ, অসম্ভব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একসঙ্গে হয়ে গেলে সবাই বলবে একরকম। হুম,
এই ভাইকে দিয়ে দিয়েছি,
অসাধারণ।
একটু ঝোলটা স্যুপ কর, স্যুপ স্যুপ করে ঝোলটা খা, কেমন হয়েছে দেখ।
নুন, ঝাল, মিষ্টি সব কিছু একদম লেভেলে আছে, একদম পুরো লেভেল, দারুণ হয়েছে।
বন্ধুরা আজ আসি, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পরিবারের পাশে থেকো। টাটা।